তুমি বড় হয়ে কি করতে চাও?
স্যার বিয়ে করতে চাই।
এই বসো সবাই বসো।
বসেন বসেন বসে যান।
আগে সবার নাম এখানে। এক,
Yes sir.
একটু জোরে বলা যায় না?
ठीक है।
দুই,
Yes sir.
তোর আবার কি হলো?
স্যার আপনি তো বললেন জোরে বলতে।
তাই বললে এত জোরে? তিন,
Yes sir.
আরে বাবা একটু সুন্দর করে বলা যায় না?
ठीक है।
চার, চার নাম্বার রুট বাবলু তোর না?
জি স্যার।
তাইলে উত্তর দিলি না কেন?
আপনি তো দেখলেন আমি আইছি, তারপর আপনি জিজ্ঞেস করলেন তুই আইছস? আমি বললাম হ্যাঁ স্যার আমি আইছি। এখন আবার কি উত্তর দিব? আপনি কলমের মাথায় একটা খোঁচা দিলে তো হয়।
তাই বলে কি তুই চুপ থাকবি?
আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
পাঁচ, কিরে তোর আবার কি হইল?
স্যার আপনি তো বললেন একটু সুন্দর করে বলতে।
যা আজকে নামে রাখবো না।
A few moments later.
আচ্ছা যাই হোক, তোমাকে কিছু প্রশ্ন করি।
জি স্যার। প্রশ্ন করেন।
এই তুমি দাঁড়াও।
জি স্যার।
আচ্ছা বলো তো বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে?
স্যার উনিশশো একাত্তর সালে।
গুড, ঠিক আছে। আচ্ছা তুমি দাঁড়াও তো। আচ্ছা তুমি বড় হয়ে কি করতে চাও?
স্যার বিয়ে করতে চাই।
একটা বউ দেখো আমার জন্য।
আমি বলতেছি তুমি বড় হয়ে কি হবে?
স্যার জামাই।
আরে বাবা তুমি বড় হয়ে কি পেতে চাও?
স্যার আমি বড় হয়ে বউ পেতে চাই।
আরে গাদা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে?
স্যার বউ নিয়ে আসবো।
তোমার মা বাবা তোমার কাছে কি পেতে চায়?
স্যার নাইনাতপুর পেতে চাই।
খোদা, তোমার জীবনের লক্ষ্য কি?
স্যার বিয়ে করা।
আচ্ছা তোমরা কি কও?
আমরা তো ওইটাই কই। হ্যাঁ।